নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমার recipe ঘরে থাকা একটা ডিম আর আলু দিয়েই সহজেই বানিয়ে ফেলতে পারবেন egg Manchurian. আজকের recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে সহজেই নোটিফিকেশান চলে যাবে। আমি সুপর্ণা, আপনারা দেখছেন suparnar rannaghar. এই recipe টি বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারবেন শুধুমাত্র একটা ডিম আর একটা আলু সিদ্ধ দিয়ে। তাহলে চলুন recipe টা আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে নিয়ে নিয়েছি একটা ডিম আর একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নেব আর ডিমটাও এইভাবে আমি গ্রেট করে নেব। আলুটা হয়ে গেছে, এবার দেখুন আমি সিদ্ধ করা ডিমটাও এইভাবে গ্রেট করে নেব। আপনারা যদি চান এখানে কিন্তু আলু আর ডিমের পরিমাণটা বাড়াতেই পারেন। হয়ে গেল আমার ডিম আলু গ্রেট করা। এবার এতে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন, হাফ চামচেরও কম দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা যদি আপনারা বেশি পছন্দ করেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কা কুচি বেশি দিতেই পারেন, আমি বেশি দিলাম না। দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন আর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এক টুকরো পাতিলেবু নিয়েছি আমি, ভালো করে রসটা চিপে দিয়ে দেব। সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে একটা আমাদের ডো তৈরি করে নিতে হবে। আর ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। হাতে একটু এরকম করে সাদা তেল বা সর্ষের তেল যাই হোক মেখে নেবেন, নিয়ে আমাদের ছোট ছোট বলের আকারে তৈরি করে নিতে হবে। খুব বেশি বড় করলাম না, মিডিয়াম সাইজেরই রাখলাম। এইভাবে আমি সমস্ত এগ বলগুলো রেডি করে নেব।
তাহলে দেখুন আমি সমস্ত এগ বলগুলো রেডি করে নিয়েছি। এদিকে একটা আমাদের ব্যাটার তৈরি করে নিতে হবে। দিয়ে দিয়েছি 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু নুন। এবার অল্প অল্প জল দিয়ে একটা আমাদের ব্যাটার তৈরি করে নিতে হবে। বেশি পাতলাও করা যাবে না আর খুব বেশি ঘনও করা যাবে না। এদিকে একটা গ্যাস জেলে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা এখানে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন, আমি সর্ষের তেলেই ভাজছি। এবার এগ বলগুলো দিয়ে আমাদের এইভাবে একবার কর্নফ্লাওয়ারের কোটে কোট করে নিয়ে দিয়ে দিতে হবে ব্রেড ক্রামসে। এইভাবে আমি একে একে সমস্ত এগ বলগুলো এইভাবে রেডি করে নেব। আমি এখানে এক কোটি করলাম, আপনারা চাইলে কিন্তু ডবল কোটও করতে পারেন। সমস্ত রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল গরমও হয়ে গেছে। এবার আমি একে একে এগ বলগুলো দিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এগ বলগুলো দিয়ে তারপরে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, না হলে কি হবে, ওপরটা ব্রাউন কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু একদমই হবে না। আর এইভাবে হাতায় বা চামচে করে ওপর থেকে এরকম গরম তেল একটু করে দিয়ে দেবেন, তাহলে কি হবে, খুব সুন্দর মুচমুচে হবে ভিতরটাও আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। একদিক হয়ে গেছে, আর একদিক আমি উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। একটু সময় নিয়ে ভাজবেন, তাতে করে কি হবে, ভিতরটাও খুব সুন্দর ভাজা হবে। দেখুন হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আমার এগুলো একদম রেডি হয়ে গেছে। তাহলে এবার তুলে নিই। বাকি সবগুলো আমি ভেজে তুলে নিলাম। আপনারা যদি চান এইভাবে কিন্তু ভেজে চা বা কফির সাথে বিকালবেলা খেতেই পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর হয়। আমি আরও দারুণ স্বাদ করার জন্য এখানে দিয়ে দেব একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল আর একটু রসুন কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ। সমস্ত কিছু একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এবার এখানে দিয়ে দেব অল্প একটু নুন। নুন দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস আর দিয়ে দেবো 1 চামচ সোয়া সস। এবার ভাজা এগবলগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে 1 মিনিটের মতন একটু উল্টে পাল্টে ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। একদম রেডি হয়ে গেল আমাদের egg Manchurian. তাহলে আর দেরি কেন বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে যদি ডিম আর আলু থাকে খুবই সহজভাবে এইভাবে বানিয়ে ফেলতে পারেন egg Manchurian. আর গরম গরম পরিবেশন করবেন বাড়ির সকলকে। আজকের মতন তাহলে আমি আসি, আবারও আপনাদের সাথে কিন্তু দেখা হবে নতুন কোনো recipe র সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।